কার কার উপরে কোরবানি ওয়াজিব নয়? যে সমস্ত মানুষের উপরে কোরবানি বর্তায় না, সে মানুষগুলোর ভিতরে সর্বপ্রথম হলেন অসচ্ছল ব্যক্তি। অসচ্ছল ব্যক্তির উপরে কোরবানি বর্তায় না। অসচ্ছল বলতে সে ব্যক্তিকে বোঝানো হয়েছে যে ব্যক্তির কাছে কোরবানির দিনগুলোতে, অর্থাৎ জিলহজের দশ দশম দিন এবং জিলহজের একাদশ এবং দ্বাদশ তারিখ, অর্থাৎ দশ এগারো বারো, এই তিন দিনের মধ্যে যার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা কেনার মতো টাকা বা সম্পদ যার কাছে নেই, তিনি অসচ্ছল হিসাবে বিবেচিত হবে এবং তার উপরে কোরবানি আবশ্যক হবে না। সাড়ে বাহান্ন তোলার বাজার মূল্য আহ কখনো কখনো ষাট থেকে সত্তর আশি হাজারের মধ্যে কম বেশি ঘোরাফেরা করে। যখন যে সময় যে টাকাই হবে, সেটা লাখ টাকা হোক আর সত্তর টাকা সত্তর হাজার টাকা হোক, যেটাই হোক না কেন, কোরবানি বর্তাবে ওই ব্যক্তির উপরে যার কাছে এই পরিমাণ টাকা আছে বা এই পরিমাণ সম্পদ আছে, তিনি কোরবানি দিবেন, তার উপরে আবশ্যক হবে। যার কাছে এই পরিমাণ টাকা পয়সা নেই, তিনি তার উপরে কোরবানি আবশ্যক হবে না। কেউ ধরুন কারোর কাছে দশ বিশ হাজার টাকা আছে, তার উপরে কোরবানি আবশ্যক হবে না, তিনি চাইলে নফল হিসাবে দিতে পারেন, কিন্তু আবশ্যক হবে না। তাহলে কোরবানি আবশ্যক হবে না অসচ্ছল ব্যক্তির উপরে। এক। দ্বিতীয়ত নাবালেক বা অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপরে। অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি, শিশু যিনি, তার যদি নিজের এমন সম্পদ থাকে যে সম্পদটা নেশাব পরিমাণ হয়, সাড়ে বান্ন তোলার রূপা কেনার মতো হয় বা তার চেয়ে বেশি হয়, তাহলে সম্পদ থাকা সত্ত্বেও তার উপরে কোরবানি আবশ্যক হবে না, because সে নাবালেক। তো অপ্রাপ্তবয়স্ক হলে তার উপরে কোরবানি আবশ্যক হয় না। তৃতীয়ত অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, তার উপরে কোরবানি আবশ্যক হয় না যদিও তার ওই পরিমাণ সম্পদের মালিকানা থাকে। এবং চতুর্থত মুসাফির ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক হয় না, এটা হানাফি মাযহাবের মত, যদিও অন্যান্য ইমামদের মত হলো মুসাফির ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়। একইভাবে যারা হজের সফরে আছেন, তারা যদি হজের সফরে তারা মুসাফির হিসাবে থাকেন, ধরুন মক্কায় কেউ পনেরো দিনের কম থাকার নিয়ত করেছেন, তাহলে তিনি মুসাফির, সেই হিসাবে তার উপরে কোরবানি বর্তাবে না, আবশ্যক হবে না। আর যদি বেশি দিন থাকার নিয়ত করে থাকেন, তার তারপরে কোরবানি বর্তাবে, তিনি তার পক্ষ থেকে দেশে বা সেখানে কোরবানির ব্যবস্থা করবেন। তাহলে খোলাসা কথা হলো যে পাঁচ শ্রেণী মানুষের উপর আমরা পেলাম যে তাদের উপরে কোরবানি আবশ্যক হয় না বা কোরবানি বর্তায় না। প্রথমত অসচ্ছল গরিব মানুষ, যার কাছে সাড়ে বান্ন তোলা রূপা কেনার মতো সম্পদ বা টাকা পয়সা নেই বা তার কম আছে, আহ এরকম ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হবে না। দ্বিতীয়ত অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি, শিশু, যার সম্পদ আছে সচ্ছল ব্যক্তির মতো, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার কারণে তারপরে কোরবানি আবশ্যক হবে না। তৃতীয়ত অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, তারও সম্পদ যদি থাকেও তারপর কোরবানি তার উপরে বর্তাবে না, আবশ্যক হবে না। চতুর্থত মুসাফির ব্যক্তি সফররত অবস্থায় থাকলে তার উপর কোরবানি আবশ্যক হবে না। পঞ্চমত হজ করতে গিয়েছেন কেউ, তিনি যদি সফররত থাকেন, অর্থাৎ সফর নিয়ত থাকে করতে, সফর মুসাফির গণ্য হতে যে পরিমাণ দিন লাগে সেই পরিমাণ দিন তিনি থাকেন, তাহলে তার উপর কোরবানি আবশ্যক হবে না। আর যদি তিনি মুকিম হয়ে যান, তাহলে সেক্ষেত্রে তার উপর কোরবানি আবশ্যক হবে। অপু রাসেল আপনার আপনি লিখেছেন, একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে, কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না। এখন সে যদি সপ্তাহান্তে, পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সমপরিমাণ সম্পদ বা অর্থ কোনো এতিমখানায় কিংবা কোনো ট্রাস্টে দান করে, এদিকে তার নিয়ত ফলপ্রসূ হবে?
প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো। যদি করতে না পারেন এর কারণে তিনি গুনাহগার হবেন না, কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুনাহগার হয় না। বিশেষ করে অপারগতার কারণে যখন আপনি এটা পারলেন না, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। অতএব আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। রুহুল আমিন লিখেছেন, অনেকে মনে করে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা উচিত নয়। কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবাই করতে পারবে না? শরীয়ত কি বলে? ভাই রুহুল আমিন, কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবাই করা যাবে না, এটি আমাদের নিছক নিছক ধারণা, এটা আসলে শরীয়তের কোনো নির্দেশনা নয়। বরং শরীয়তের নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানির পশু যেরকম জবাই করা যাবে, কেউ চাইলে হাঁস মুরগিও জবাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নূর, আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার বড় বোন একটা হারাম রিলেশনে আছেন, ওনার সাথে সম্পর্ক, যার সম্পর্ক সে ব্যক্তি ওনাকে যে টাকা দেন সে টাকা দিয়ে আমার বোন আমাদেরকে কিছু জিনিসপত্র দেন, যেমন কাপড়, স্কুল কলেজের ভর্তি ফি, আরো অনেক কিছু। আমার বাবা অসুস্থ হলে সে ব্যক্তি আমাদের পরিবারের খরচ ও ওষুধের টাকা দেন, এই টাকা বা জিনিসপত্র আমাদের ব্যবহার করা জায়েজ হবে কিনা, এটা হালাল হবে কিনা? ভাই নূর, আপনার বোন যে টাকা নিয়ে থাকেন তার কাছ থেকে হারাম রিলেশনের বিনিময়ে অনেকটা বলতে পারেন, আহ এরকমটি হলে সেটি আসলে জায়েজ হবে না ব্যবহার করা আপনাদের জন্য। তবে জাস্ট আপনাদের প্রতি দয়া পরবশ হয়ে তিনি যদি এটা দিয়ে থাকেন সেটি জায়েজ হতে পারে। তবে সেক্ষেত্রে প্রশ্ন হলো যে হারাম রিলেশন ছাড়া তিনি এটা দিবেন কিনা, তার বোনের রিলেশন না থাকলে আর দিবেন কিনা। যদি না দেন তাহলে সেক্ষেত্রে এখানে বড় প্রশ্ন থেকে যায় তিনি কেন দিচ্ছেন। তো এই জন্য সবচেয়ে উত্তম হয় এই ব্যক্তির সাথে আপনার বোন তিনি অবিবাহিত হয়ে থাকলে তার বিয়ের ব্যবস্থা করে দেওয়া, আর না হলে হারাম সম্পর্ক থেকে তাকে সরিয়ে আনা এবং নিজেরা নিজেদের উপার্জনের ব্যবস্থা করা এবং চেষ্টা করা। কোনোভাবেই হারাম সম্পর্ক করে কারোর সাথে তার কাছ থেকে যে সুবিধা নেওয়া হয় সেটি জায়েজ হবে না।